কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি আমি জিয়াউল হক বাতেন। খার ঘুরতে মন না চাই, কিন্তু সময় যে বাধা হয়ে দাঁড়ায়। আজ আপনাদের ঘুরে দেখাবো কিশোরগঞ্জের আলমগীর হোসেন সিটি। আপনারা দেখতে পাচ্ছেন আলমগীর হোসেনের ছবি। আমরা এখান দিয়েই এই গেটে ঢুকবো আলমগীর হোসেন সিটিতে। গেট দিয়ে ঢোকার পরপরই এই বাড়িটি দেখতে পারবেন। এটি একটি বিলাসবহুল একটি সুন্দর বাড়ি। আর আলমগীর সিটিতে অনেক কিছু রয়েছে, আমি একে একে সবগুলি আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন। এই বাড়ির সাথেই রয়েছে একটি হরিণ পালন, একটি খামার, হরিণের খামার। মানে আপনি আসলেই হরিণেরগুলি দেখতে পারবেন। বিশেষ করে আপনাদের বাচ্চাদের নিয়ে আসলে হরিণ দেখলে খুবই খুশি হবে। এই হরিণ রয়েছে গেটে ঢোকার পরপরই। তারপর রয়েছে আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুল। স্কুলটি অনেক সুন্দর একটি স্কুল। আর স্কুল তো একটি সিটিতে লাগবেই, আর টাকাটাই স্বাভাবিক। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি পাখির খাঁচা। এই খাঁচাতে রয়েছে ময়ূর এবং বিভিন্ন ধরনের পাখি। এই পাখিদের জন্য এই খাঁচাটা করা হয়েছে। সাথে রয়েছে আলমগীর হোসেন সিটির অফিস। এখান থেকে সবকিছু নির্দেশনা।
কিশোরগঞ্জে অপরিকল্পিত নগরায়ন ও জঞ্জাল সমৃদ্ধ নগরায়নের বিপরীতে আলমগীর হোসেন সিটি একটি পরিকল্পিত এবং একটি সুশৃঙ্খল পরিচ্ছন্ন নগরী হিসেবে কিশোরগঞ্জবাসীর সামনে উপস্থাপিত হয়েছে। পরিকল্পিত নগরায়ন, ড্রেনেজ ব্যবস্থা এবং পরিষ্কার পরিচ্ছন্ন নগরায়নের ক্ষেত্রে আলমগীর হোসেন সিটি একটি অনন্য দৃষ্টান্ত। ইতিমধ্যে বিভিন্ন এলাকার মানুষজন এখানে এসে জায়গা কিনে অলরেডি বসতি করা শুরু করেছে, পরিকল্পনা নগরায়ন করা শুরু করেছে। এর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি এখানে একটি সুশৃঙ্খল পরিকল্পনা নগরায়ন সৃষ্টি হয়েছে এবং একটি পরিকল্পিত সমাজ ব্যবস্থা এখানে উদ্যোগ হয়েছে। এখানে সবচেয়ে পজিটিভ যে দিকটা সেটা হচ্ছে এখানে সুশৃঙ্খল নগরায়ন এবং একটি নিরাপত্তা জোন। এখানে সবাই সমান, সবাই বিভিন্ন জায়গা থেকে এসে এখানে নগরায়ন করেছে, জায়গা কিনে বাড়ি বিল্ডিং করেছে, সবাই সুন্দরভাবে এখানে বসবাস করছে। এবং দিন যাবে এটা আরো নগরায়ন বর্ধিত হবে, আরো এখানে ব্যাপক বিল্ডিং হবে, মানুষের বসতি হবে এবং সারা বাংলাদেশের কাছে একটি অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি এই আলমগীর হোসেন সিটির উত্তরোত্তর সৌন্দর্য কামনা করছি। আলমগীর হোসেন সিটির উদ্যোক্তা আমাদের এই অত্যন্ত পরিচিত মুখ শফিকুল আলম শিপুকে অভিনন্দন জানাই কিশোরগঞ্জ শহরে এমন একটি প্রকল্প হাতে নেওয়ার জন্য এবং কিশোরগঞ্জবাসীকে একটি সুশৃঙ্খল নিরাপত্তা জোনের ভিতরে বসবাসের সুযোগ করে দেওয়ার জন্য। এখানে যারা বসতি করেছে, আমি আমার পক্ষ থেকে, বিশেষ করে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই।
আজকে আপনাদেরকে আলমগীর সিটির পুরোটাই ঘুরে দেখাবো। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। আপনারা জানেন এই আলমগীর হোসেন সিটিতে একটি ইউরোপিয়ান বাড়ি রয়েছে, যেটি একটি দেখার মতো চমৎকার বাড়ি। রয়েছে একটি অত্যাধুনিক মডেল মসজিদ, সেটিও আপনাদেরকে দেখাবো। তো চলুন ঘুরতে থাকি। আমরা প্রথমেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মসজিদটি। মসজিদের পরে আমরা বাড়িটি দেখাবো। তাছাড়া আলমগীর সিটির আশেপাশে কি রয়েছে আপনারা দেখেন। এটি আসলে এখনো পুরোপুরি ভাবে কাজ শেষ হয়নি। এই সিটিতে অনেক নির্মাণ কাজ চলছে, আস্তে আস্তে সেগুলি হচ্ছে। আপনাদেরকে ঘুরে সেগুলি দেখানোর চেষ্টা করছি। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি এই আলমগীর হোসেন সিটিতে কিভাবে আসবেন। আপনারা কিশোরগঞ্জ জেলা শহর থেকে অটো রিক্সা কিংবা রিক্সা যোগে চলে আসবেন গাইটাল বাস স্টেশন। সেখান থেকে 20 টাকা দিয়ে আলমগীর হোসেন সিটিতে চলে আসতে পারবেন, অথবা কিশোরগঞ্জ শহীদি মসজিদ থেকে 10 টাকায় ভাড়া করে আপনি চলে যেতে পারবেন শোলমারা উপজেলায়। কিশোরগঞ্জ সদর উপজেলা শোলমারার সাথেই এই আলমগীর সিটি। দেখেন একটি বাড়ি অনেক সুন্দর, একটা ঝর্ণা দেওয়া হয়েছে। এই বাড়িটিও অনেকটা অত্যাধুনিক বাড়ি, অনেক সুন্দর লাগে বাড়িটি। এই বাড়িটি আপনারা গাইটাল থেকে আসলে রাস্তায় পড়বে আলমগীর সিটির ভিতরে গেলে। আর এখন দেখতে পাচ্ছেন মসজিদ, এটা একটু অত্যাধুনিক মডেল মসজিদ। আসলে দেখতে বুঝতে পারছেন সামনে অনেকটা সুন্দর। সেটা রাবেয়া মসজিদ নামে এই মসজিদটি। আপনারা আসলে এখানে নামাজ পড়তে পারেন, খুব ভালো লাগবে। এই মসজিদে অনেকে শখ করে নামাজ পড়ে থাকেন। আপনারা আসবেন, সময় করে নামাজ পড়বেন। আলমগীর হোসেন সিটিতে এখনো পুরোপুরি ভাবে বাড়িঘর হয়নি, যেটুকু হয়েছে সেটুকু অনেক ভালো লাগছে। তো ভবিষ্যতে অনেক ভালো লাগবে আমি মনে করি যে এই সিটিটি যখন সবাই বাড়ি করবে তখন অনেক ভালো লাগবে। একটা বিলাসবহুল স্থান হবে, অনেকে মানুষে সেখানে ঘুরতে আসবে। এখনই অনেক পর্যটক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি বাড়ি রয়েছে। বাড়িটি ইউরোপিয়ান স্টাইলে করা হয়েছে। এখানে অনেক পর্যটকও রয়েছে, এরা এখানে এসে ছবি ওঠান, বিকালবেলা চলে আসেন। আমিও বিকালে এখানে গিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই এখানে ছবি ওঠাচ্ছে এবং ঘোরাফেরা করছে বিকালবেলায়। তো বাড়িটি দেখতে অনেকেই আসে, এটা একটা ভাইরাল বাড়ি। আমি সুন্দরভাবে বাড়িটি তুলে ধরছি। আর যদি এই ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন তারাও ফলো দিবেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুন্দর থাকুন।